প্রেম দিবসে রঙিন করবেন নিজের যৌন জীবন? ভাবছেন কিভাবে সময় কাটালে খুশি হবে আপনার পার্টনার? সেই নিয়ে ভাবার দিন শেষ। কারণ রয়েছে বেশ কয়েকটি app, যেগুলি ফোনে রাখলেই চিন্তামুক্ত আপনি। ওই অ্যাপই আপনাকে জানিয়ে দেবে নির্জনে পার্টনারের সঙ্গে কি করবেন অথবা লং ডিস্টেন্সে কিভাবে পার্টনারের মন ভরাবেন। তাহলে আর দেরি নয়, দেখে নিন এই ভিডিও শেষ পর্যন্ত। আপনি কি আপনার ভালোবাসা সম্পর্কে নতুন উত্তেজনা যোগ করতে চান? আপনি কি চান সেক্স লাইফ আরও মজাদার এবং আকর্ষণীয় হোক? তাহলে এই 9টি সেরা সেক্স এবং ইন্টিমেসি app আপনার জন্য। টপ 5, কুপলা। স্ট্রেস কাটিয়ে বেশি করে রোম্যান্স উপহার দেবে এই অ্যাপটি। এই অ্যাপের মাধ্যমে আপনি আপনার ব্যস্ত শিডিউল ম্যানেজ করতে পারবেন। আপনার এবং আপনার পার্টনারের ফাঁকা সময় খুঁজে দেবে এই অ্যাপটি। এছাড়াও দুষ্টু মিষ্টি চ্যাটও করতে পারবেন প্রিয়জনের সঙ্গে। হোয়াটসঅ্যাপ ঘাঁটলেও আপনার গোপন চ্যাট গোপনই থাকবে। এছাড়াও একসঙ্গে টু do list তৈরি, স্পেশাল ডেট প্ল্যান করতে পারবেন। টপ 4, পিলো। কিভাবে কিস করলে আরও খুশি হবে আপনার সঙ্গী বা সঙ্গিনী, সেই বিষয়ে জানার জন্য পিলো হতে পারে আপনার সম্পর্কের নতুন সঙ্গী। আগে এটি একটি সাধারণ app ছিল, বর্তমানে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। কিসিং টেকনিক শেখার দুর্দান্ত app এটি। 15 রকমের কিসিং টেকনিক আপনাকে শেখাবে কিভাবে উত্তেজনাপূর্ণ মুহূর্ত তৈরি করা যায়। উত্তেজনাপূর্ণ মুহূর্তের জন্য প্রস্তুত হতেও সাহায্য করবে এই app. টপ 3, কিন্ডু। কাপলদের জন্য কিন্ডু হতে পারে বেস্ট app. এই অ্যাপটি আপনার সম্পর্ক আরও মজবুত, রোমান্টিক করতে সাহায্য করবে। আপনার এবং আপনার পার্টনারের মধ্যে বিভিন্ন রকম রোমান্টিক গেম খেলতে পারবেন। এছাড়াও একাধিক গেমসের সন্ধান দেওয়া হয় এই অ্যাপে। বাড়িতে ফাঁকা সময় সেগুলো প্রিয়জনের সঙ্গে খেলতে পারবেন। নিজের বিশেষ ওয়াইল্ড কার্ড তৈরি করে এবং আপনার পার্টনারকে চমকে দিন এই অ্যাপের মাধ্যমে। টপ 2, ও মাই বট। আপনি কি লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছেন? প্রিয়জনের সঙ্গে একান্তে সময় কাটাতে পারছেন না? তাহলে ও মাই বড আপনাকে দেবে এক নতুন অভিজ্ঞতা। লং ডিস্টেন্স রিলেশনশিপের জন্য এই অ্যাপটি পারফেক্ট চয়েস। আপনি দূরে থাকলেও ঘনিষ্ঠতার অনুভূতি থাকবে একেবারে জীবন্ত। এই অ্যাপের মাধ্যমেই আপনার পার্টনারের সেক্স টয়কে যে কোনো জায়গা থেকে নিয়ন্ত্রণ করা সম্ভব। মিউজিক এবং ভাইব্রেশনের এক্সাইটিং কম্বিনেশন উপভোগ করা যাবে এই অ্যাপে। Top 1, sex keeper. Sex keeper app আপনার যৌন জীবন ট্র্যাক করতে সাহায্য করবে। কোথায়, কখন, কতবার, কতক্ষণ, কোন পজিশনে আপনি পার্টনারের সঙ্গে মিলিত হয়েছেন এবং কতটা উপভোগ করেছেন, এইসবই ট্র্যাক করবে সেক্স কিপার। এছাড়াও আপনার পার্টনার কতটা উপভোগ করছেন সেই সব তথ্য পাওয়া যাবে এই অ্যাপে। আপনার ইন্টিমেসিকে স্মার্ট এবং উত্তেজনাপূর্ণ করতে এই অ্যাপটি অবশ্যই রাখতে পারেন।